হাই, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদেরকে প্রথমে যে খাবারের পিক দেওয়া হলো বা ভিডিওটা দেওয়া হলো আসলে সেই জন্য না, কারণ কখন মানুষ ধনী থেকে গরিব, গরিব থেকে ধনী হতে পারে সেটা কেউ জানে না মহান আল্লাহ তাআলা ছাড়া। যার ভিডিওটা প্রথম দেখানো হয়েছে সে একসময় খুবই খুবই আপনার চকবাজারে একজন বড় ব্যবসায়ী ছিল। এখন হয়তো কোনো কারণবশত আপনার এই অবস্থানে চলে আসলো। তো কোনো ব্যবসায়ী খারাপ না, যেমন এই যে যে কোনো ব্যবসা দেখতেছেন, এই ব্যবসাগুলো দিয়েই মানুষের জীবনযাপন বা ঢাকা শহরে চলাফেরা বা দেখা যাচ্ছে এই ব্যবসা দিয়ে মানুষের অনেক অনেক প্রয়োজনীয় জিনিসগুলো আপনার সুরক্ষিত বা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা হয়। দেখা যাচ্ছে এই ব্যবসা করি বাবা মা আমাদেরকে বড় বড় মানুষ করছে বা দেখা যাচ্ছে লেখাপড়া শিখাইছে, অনেক কিছুই করছে। তো আপনি ভাবতেছেন যে এই ছোট ব্যবসা করেই কি আমার ভবিষ্যৎ পরিকল্পনা কি নির্ধারণ করা যাবে কিনা? আসলে আপনি যে কোনো ব্যবসা শুরু থেকেই শুরু করেন না কেন, আপনার দেখা যাচ্ছে মাস দেড়েক শুধু যাবে আপনার শরম বা লজ্জা বা মানুষের সাথে কথা বলতেই দীর্ঘ কয়েক মাস চলে যায়। তো যখন আপনি এই ব্যবসাগুলো আস্তে আস্তে করতে থাকবেন বা যে কোনো কাজ করতে থাকবেন, করার পাশাপাশি আপনি দেখা যাচ্ছে সব লজ্জা শরম চলে গিয়ে আপনি ওই অবস্থানে সবচেয়ে সেরা এবং সবচেয়ে উপযোগী। যেমন এই যে প্যাডের দায়ে এই যে আপা খুবই আপনার দারিদ্র হিসাবে আপনার এখন বর্তমানে চক বাজারে রিক্সা চালাচ্ছে এভেলেবেল। তো কোনো কারণবশত তার ভিডিওটা নিতে পারলাম না, কিন্তু আপনার চাইলে যে আপনি মন খারাপ করে বা আপনি দেখা যাচ্ছে করতে চাচ্ছেন না যে মানুষ কি বলবে বা মানুষের এই কথাগুলো আমার শুনতে হবে বা আমার পরিবার কি বলবে, এই কথা নিয়ে যে আপনি বসে আছেন সেটাও না। তো আপনি চাইলে যে কোনো ব্যবসা আপনি করতে পারেন চক বাজারের সাথে। যদি আপনি না করতে পারেন, যদি আপনার সহযোগিতা প্রয়োজন হয় তাহলে maisha cosmetics আছে আপনার সাথে, আপনি চাইলে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের ফেসবুক পেজে আপনি নক করতে পারেন বা আমাদের ইউটিউবে এসে সাবস্ক্রাইব করে কমেন্ট করে তারপরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চক বাজারে যে কোনো ছোট ব্যবসা থেকে আপনার বড় বড় আপনার দেখা যাচ্ছে ব্যবসায়ী হচ্ছে, যেমন এই যে আশিক টাওয়ার, যার এই বিল্ডিংটা বা যার এই টাওয়ারটা, সে এক সময় খুবই আপনার একটা খারাপ অবস্থানে ছিল। তার গল্পটা অনেক বড়, যেহেতু তার সম্পর্কে অনেকে অনেক কিছু জানেন, তা আশা করি না বলাটাই ভালো। তো যে কোনো ব্যবসা আপনি চাইলে করতে পারেন এবং তার পাশাপাশি হচ্ছে আপনি চাইলে চক বাজারের থেকে বলেন বা যে কোনো পাড়া প্রতিবেশী যে কোনো জায়গায় আপনি ব্যবসা শুরু করে আপনি প্রথম থেকে অল্প পুঁজিতে ট্রাই করতে পারেন। এতে দেখা যাচ্ছে আপনার ব্যবসার মান সম্মত এবং দীর্ঘস্থায়ী দীর্ঘতম হবে।
তো আশা করি যারা আমাদের সাথে আছেন তারা অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করবেন এবং যারা আমাদের সাথে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই জন্য বলি, কারণ আমাদের চ্যানেলটা খুবই ছোট, আমরা চাচ্ছি যে এই চ্যানেলটা আরো বড় করে এবং সবার মাঝে প্রচার করে সবাইকে জানিয়ে দিতে চাই যে যদি আপনি চকবাজারের সাথে যদি ব্যবসা করেন, যদি আপনি কোনো কিছু না পাচ্ছেন করার জন্য বা প্রথম আসতে চান বা আপনার ওইখান থেকে যে কোনো এলাকা থেকে আপনি বসে করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সেভাবে আপনাকে লাইন ধরে দেব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।